নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। পূর্বে তান্ত্রিকের তন্ত্র সাধনার উপর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এখন হচ্ছে অনেকেই শত্রু দমনের উপর কাজ চাইছে, টোটকা চাইছে, বিভিন্ন উপায় চাইছে। যাদের সামর্থ্য নেই তান্ত্রিকের কাছে গিয়ে কাজ করানোর, অথচ বিভিন্ন রকম সামাজিক সমস্যার মধ্যে জর্জরিত, তারা কি করবে? তাদের তো কিছু উপায় করতে হবে। রোগ হলে রোগের চিকিৎসার প্রয়োজন আছে, তেমনি সমস্যা পড়লে সমস্যা থেকে উদ্ধারেরও উপায় বার করতে হবে। তাই জন্য শত্রু দমনের উপর আমি কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যারা সাধন মার্গে নয়, পুজো পাঠ সাধনার মধ্যে নয়, সবার দ্বারা তো আর তান্ত্রিক বিদ্যা তন্ত্র সাধনা সম্ভব নয়। সাধারণ মানুষ সহজ উপায় একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই বিপদ বা সমস্যা থেকে উদ্ধার পেতে পারে, সেরকম কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। এবার আমার যে এপিসোডগুলো শুরু হচ্ছে এগুলো শত্রু দমনের উপরে। প্রথম আলোচ্য বিষয়, শত্রুর পুতুল করে শ্মশানে পুঁতে দেওয়া। প্রথম উপায়টা বলছি বা প্রথম পদ্ধতিটা বলছি। একটা মাটির পুতুল তৈরি করবেন, নিজে ঘরেই হাতে তৈরি করতে পারেন। মাটির পুতুল তৈরি করবেন। মাটির পুতুলটাকে তৈরি করে শনিবার বা মঙ্গলবার, অমাবস্যা হলে তো খুবই ভালো হয়, যদি অমাবস্যা নাও হয় শনিবার বা মঙ্গলবার দিন দুপুরবেলা সেই মাটির পুতুলটাকে হাতে নিয়ে মা কালীর কাছে মনে মনে প্রার্থনা করবেন যে অমুকের, যে আপনার সাথে শত্রুতা করছে বা শত্রুতা ক্ষতি করছে, তাকে আপনি দমন করতে চাইছেন, সেই শত্রুকে আপনি জব্দ করতে চাইছেন, তার নামটা মনে মনে মা কালীর কাছে প্রার্থনা করবেন যে হে মা কালী, অমুক শত্রুকে তুমি এই পুতুলের মধ্যে জাগ্রত করে দাও। কোনো তন্ত্রমন্ত্রের প্রয়োজন নেই। আমরা তান্ত্রিক যারা, তারা মন্ত্র দিয়ে শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করি পুতুলের মধ্যে, ঠিক আছে? সেই সমস্ত কঠিন বিষয়ে আমি যাচ্ছি না, সেগুলো তান্ত্রিক ছাড়া এগুলো কেউ করতে পারবে না, উল্টে হিতে বিপরীত ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু যারা সংসারী গৃহী মানুষ তাদের ক্ষেত্রে বলছি, যেন মাটির পুতুলকে হাতে নিজে হাতে তৈরি করে এটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে শনিবার বা মঙ্গলবার দুপুরবেলা মা কালীর কাছে মনে মনে এই পুতুলটাকে হাতে নিয়ে প্রার্থনা করবেন যে হে মা কালী, তুমি এই শত্রুকে এই পুতুলের মধ্যে প্রতিষ্ঠা করে দাও, বা এই শত্রুর প্রাণকে তুমি এই পুতুলের মধ্যে জাগ্রত করে দাও। এইভাবে মা কালীর কাছে আপনি 28 বার বা 21 বার মা কালীর কাছে প্রার্থনা করবেন, করে বলবেন হে মা কালী, অমুক শত্রুকে, মানে যার নামে আপনি পুতুলটা করেছেন তার নামে মা কালীর কাছে 108 বার প্রার্থনা করবেন যে হে মা কালী, অমুক শত্রুকে তুমি চিরতরে দমন করে দাও, বা অমুক শত্রুকে তুমি চিরতরে শাস্তি দাও, অমুক শত্রুকে তুমি বিচার করো। এরকম ভাবে মা কালীর কাছে প্রার্থনা করবেন। করে ওই পুতুলটাকে আপনার কোনো নিকটবর্তী শ্মশানে দুপুরবেলা বা নির্জনে নিভৃতে, রাত্রিবেলা অনেকেই সাধারণ মানুষ শ্মশানে যেতে ভয় পায়। হ্যাঁ, শহরের শ্মশানে তো এগুলো হবে না, যারা গ্রামগঞ্জের শ্মশানগুলো আছে যেখানে দাহ করা হয়, চিতার কাঠে মরা পোড়ানো হয়, তার আশেপাশে সেই শ্মশান ভূমিতে একটা গর্ত করে, এই অল্প করে একটুখানি গর্ত করে এই পুতুলটাকে পুঁতে দেবেন। পুতুলটাকে পুঁতে দিয়ে আস্তে করে মাটি চাপা দিয়ে দেবেন বা শ্মশানের ছাই দিয়ে চাপা দিয়ে দেবেন। দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে, ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মা কালীর কাছে প্রার্থনা করবেন, হে মা কালী, আমার শত্রুকে তুমি দমন করো। এইটা আপনি 108 বার মা কালীর কাছে প্রার্থনা করে ওই শ্মশানে দাঁড়িয়ে প্রার্থনা করে চলে আসবেন। শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা তিথিতে তো খুবই ভালো হয়, না পারলে শনি মঙ্গলবার দেখে করলেও কাজ হবে। করে প্রার্থনা করে চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। পরবর্তী 7 দিনের মধ্যে আপনার শত্রু দমন হবেই হবে। আর যদি অমাবস্যার নিশীতেই কাজটা করতে পারেন, 24 ঘন্টার মধ্যে কাজ হবে, খুব ভালো ফল হবে। কোনো পুজো পাঠের ব্যাপার নেই, কোনো মন্ত্র জপের কোনো ব্যাপার নেই। অথচ যে আপনার ক্ষতি করছে, যে শত্রুতা করছে, যা অশান্তি করছে, তাকে আপনি মানে কোনো পয়সা খরচের ব্যাপার নেই, কোনো কঠিন পদ্ধতির দরকার নেই। এটা করলে আপনার শত্রু কিন্তু আর দমন হয়ে যাবে, সে আপনার সাথে ঝামেলা অশান্তি করবে না, আপনার ক্ষতিও করতে পারবে না, চিরতরে শান্ত হয়ে যাবে। সেই পুতুল শ্মশানে পোতা থাকবে যতদিন, সেই শত্রু ততদিন জব্দ হয়ে থাকবে। এই টোটকা বা উপায়টা সরল সহজ পদ্ধতিতে করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। জয় মা তারা, জয় জয় তারা। পরের এপিসোডগুলো কিন্তু খেয়াল রাখবেন, আরো নিত্য নতুন তান্ত্রিক বিষয় নিয়ে আলোচনায় আসবো। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা।